তুলসীকে জল দেওয়ার সময় বলা উচিত এই তিনটি শব্দ, তাহলে সকল মনস্কামনা পূর্ণ হয়ে যায়। এক সময়ের কথা, দেবী সত্যভামা শ্রীকৃষ্ণের কাছে তুলসীকে জল দেওয়ার মাহাত্ম্য সম্বন্ধে জিজ্ঞাসা করলেন। তখন স্বয়ং শ্রীকৃষ্ণ তুলসীকে জল দেওয়ার মাহাত্ম্য সম্পর্কে বলেছিলেন। এরপরে সত্যভামা বললেন, হে দেব, আপনি তো আমাকে তুলসীকে জল দেওয়ার মাহাত্ম্য সম্পর্কে জানিয়েছেন, কিন্তু এখন আমার মনে এটা জানার ইচ্ছা উৎপন্ন হয়েছে যে তুলসীকে কিভাবে জল দেওয়া উচিত, তুলসীকে জল দেওয়ার সর্বোত্তম বিধি কোনটি এবং তুলসীকে জল দেওয়ার সময় আমাদের কোন শব্দ উচ্চারণ করা উচিত। কৃপা করে আপনি আমাকে এই সমস্ত প্রশ্নের উত্তর দিন। তখন শ্রীকৃষ্ণ দেবী সত্যভামাকে বললেন যে, হে দেবী, যে প্রকারে আমি তোমাকে তুলসীকে জল দেওয়ার মাহাত্ম্য বর্ণনা করেছি, সেই প্রকার তুলসীকে জল দেওয়ার সময় কথিত মন্ত্রের উচ্চারণের সম্পর্কেও আমি তোমাকে বলবো। এই মন্ত্রের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই মন্ত্রটি মাত্র তিনটি শব্দের, কিন্তু এই মন্ত্রের প্রভাব অত্যন্ত কল্যাণকারী হয়ে থাকে। যে সকল ব্যক্তি তুলসীকে জল দেওয়ার সময় এই মন্ত্র উচ্চারণ করে, তাদের গৃহে স্বয়ং মা লক্ষ্মী প্রবেশ করেন। সেই ব্যক্তির সংসারের দরিদ্রতা সম্পূর্ণভাবে শেষ হয় এবং ধনধান্যে পূর্ণ হয়। এই মন্ত্রটি বলার আগে তুলসীকে জল দেবার মাহাত্ম্য ও সেই মন্ত্রটির মাহাত্ম্য সম্পর্কে আমি তোমাকে বলতে চাই। এই মাহাত্ম্যটি শোনা মাত্রই মানুষের সকল প্রকার পাপ বিনষ্ট হয়। সে 100 বছর পর্যন্ত তুলসীকে জল দেবার পূর্ণ অর্জন করে। সেই কারণেই দেবী, আপনি এই কথাগুলি অবশ্যই ধ্যানপূর্বক শুনুন। দেবী সত্যভামা বললেন, হে প্রভু, অবশ্যই আমি এই কথাগুলি ধ্যানপূর্বক শুনব। আপনি আমাকে তুলসী মন্ত্রর মাহাত্ম্য শোনান। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী সত্যভামা, দক্ষিণে একটি অত্যন্ত শোভায়মান নগরী ছিল। সেই নগরে সুশর্মা নামে এক দুষ্টু বুদ্ধি ব্রাহ্মণ থাকত। সে বুদ্ধিতে শিরোমণি ছিল। তার জন্ম এমন একটি ব্রাহ্মণ পরিবারে হয়েছিল, তারা পাপ কর্মেরত শাস্ত্রজ্ঞান শূন্য ছিল। সে জন্ম থেকে তো ব্রাহ্মণ ছিল, কিন্তু তার কর্মে অত্যন্ত দুরাচারী ছিল। না সে ধ্যান করত, না সে পূজাপাঠ করত, জপ তপ হোম কিছুই করত না। এমনকি গৃহে আসা অতিথিদের সেবা সৎকারও করত না। তাদেরকে সে কোনো কিছু দান না করেই গৃহ থেকে তাড়িয়ে দিত। স্ত্রী লম্পট হওয়ার কারণে সর্বদাই সে অপর স্ত্রীর প্রতি আসক্ত থাকত। তাছাড়াও সে মদিরা পান করত এবং মাছ মাংসও খেত। দিবাকালে সে খেতে কাজ করত আর পাতা সংগ্রহ করে তার জীবন নির্বাহ করত এবং রাত্রিতে সে পরস্ত্রী গমন করত। এইভাবে অনেক বছর পর্যন্ত সেই দুষ্ট ব্রাহ্মণ নিজের জীবন নির্বাহ করত।
হঠাৎ একদিন সেই ব্রাহ্মণ বেচার জন্য পাতা সংগ্রহ করতে এক ঋষির কুটিরে গিয়ে উপস্থিত হলো এবং সেখানে একটি কালরূপী বিষাক্ত সাপ তাকে দংশন করল এবং সে সেখানেই মারা গেল। এরপর যমদূত তাকে নিতে সেখানে উপস্থিত হলেন এবং তাকে উঠিয়ে যমদূতে নিয়ে যেতে থাকলেন। যেতে যেতে সেই যমদূতদের কাছে অনেক বিলাপ করতে লাগলো। যমদূতেরা তাকে বলল, হে ব্রাহ্মণ, তোর পাপকর্মের ফলেই আজ তোর এই অবস্থা। একটি কালো বিষাক্ত সাপ তোকে দংশন করেছে এবং তুই মারা গেছিস। এরপর যমদূতেরা সেই পাপী ব্রাহ্মণকে নিয়ে যমালয়ে পৌঁছালেন। তারা যমরাজের সম্মুখে উপস্থিত হলেন। তখন চিত্রগুপ্ত এই ব্যক্তির সমস্ত প্রকার লেখাজোখাগুলো দেখল এবং দেখল এই ব্যক্তি অত্যন্ত পাপী। চিত্রগুপ্ত যমরাজকে বললেন, হে মহারাজ, এই ব্যক্তি ছোট থেকে বৃদ্ধ পর্যন্ত শুধু পাপ কাজই করেছে। এই ব্যক্তি কখনো কোনো পূর্ণকর্ম করেনি। যখন যমরাজ নিজের যমদূতদের আজ্ঞা দিলেন এবং বললেন, এই ব্যক্তিকে নরকে পতিত করো, তখন যমদূতেরা সেই পাপী ব্রাহ্মণকে নরকে নিয়ে গেল এবং নরকের জ্বলন্ত অগ্নিতে তাকে ধাক্কা দিয়ে ফেলে দিল। অনেক বছর সেই ব্রাহ্মণটি সাজা পাবার পর জন্ম নিল একটি বলদরূপে। বলদরূপে জন্ম নিয়ে সে সব সময় ভার উঠাতে লাগলো। তার মালিক তাকে দিয়ে দিন রাত খাটাতো। যখন সেই বলদ বৃদ্ধ হয়ে গেল এবং তার গায়ের শক্তি কমে গেল, তখন তার মালিক তাকে একটা ল্যাংড়া লোকের কাছে বিক্রি করে দিল। সেই ল্যাংড়া ব্যক্তি তাকে নিজের ভার বহনের জন্য তাকে ব্যবহার করত। সেই ল্যাংড়া ব্যক্তি বলদের পিঠে উঠে ঘুরে বেড়াতো। এইভাবে 8 বছর পর্যন্ত ওই বলদটি ল্যাংড়া ব্যক্তির ভার উঠিয়েছিল। একদিন ওই ল্যাংড়া ব্যক্তি বলদটিকে নিয়ে একটি উঁচু পাহাড়ে উঠতে থাকলো। অনেক দূরে এবং উঁচুতে ওঠার কারণে ওই বলদটি অত্যন্ত হাঁপিয়ে গেল, তার শক্তি হীন হয়ে গেল এবং কিছুক্ষণ পরে ওই বলদটি অজ্ঞান হয়ে গেল। নিজে নিজে সে তার শেষ নিঃশ্বাস গুনতে লাগলো। তখন সেখানে উপস্থিত বিভিন্ন ব্যক্তি তার উপরে দয়া হলো এবং তাদের মধ্য থেকে একজন তার মুখে জল দিতে থাকলো। এদের মধ্যেই একজন পূর্ণ আত্মা ছিলেন, যিনি এই বলদটিকে নিজের সমস্ত পূর্ণ ওই বলদটিকে দিয়ে দিলেন। সেখানে উপস্থিত অন্য অন্য ব্যক্তিরাও নিজেদের পূর্ণ হিসাব করে সেখান থেকে কিছু কিছু পূর্ণ ওই বলদটিকে দান করলেন। সেই জনমানবের ভিড়ে একজন পতিতাও ছিলেন। সকলেই নিজের নিজের পূর্ণ ওই বলদটিকে দিচ্ছে দেখে সেই পতিতাও নিজের পূর্ণ ওই বলদটিকে দান করলেন। কিছুক্ষণ পরেই সেখানে যমদূতেরা এলেন এবং সেই বলদের মধ্য থেকে তার আত্মাটিকে নিয়ে তারা যমালয়ে পৌঁছলেন। যমরাজের কাছে সেই পাপী ব্রাহ্মণকে উপস্থিত করলেন। এরপর চিত্রগুপ্ত যখন তার পাপের লেখাজোখাগুলো বের করল, তখন সে দেখে অবাক হয়ে গেল। ওই পতিতার দ্বারা দেওয়া পূর্ণ অত্যন্ত বড় ছিল। ওই পতিতার দ্বারা দেওয়া পূর্ণ অত্যন্ত বেশি ছিল। ওই পতিতার দেওয়া পূর্ণের ফলে এই ব্রাহ্মণের সমস্ত পাপ নষ্ট হয়ে গেছে। এরপর যমরাজ ওই ব্রাহ্মণের সমস্ত পাপ ক্ষমা করল।
এবং বলল, হে ব্রাহ্মণ, ওই পতিতা তার নিজের সমস্ত পূর্ণ তোমাকে দিয়ে তোমাকে বাঁচিয়ে দিয়েছে। ওই পতিতার পূর্ণের কারণেই তোমার সকল জীবনের পাপ নষ্ট হয়েছে। এরপর যমরাজ তাকে আবারও মনুষ্য জন্ম প্রদান করে। এবার পৃথিবীতে এসে সে একটি উত্তম ব্রাহ্মণকুলে জন্ম নেয়। মহাপূর্ণের প্রভাবে তার পূর্বজন্মের সমস্ত কথা মনে আসতে শুরু করলো। যখন সেই ব্রাহ্মণটি বড় হয়ে গেল তখন তার মনে পড়ল, আগের জন্মে সে যখন একটি বলদ ছিল তখন একজন পতিতা মহিলা তাকে পূর্ণ দিয়েছিল। তখন তার মনে ওই পতিতা মহিলার সম্পর্কে জানার ইচ্ছা জন্মায়। সেই পতিতা মহিলা তাকে কি মহাপূর্ণ দান করেছিলেন সেটা জানার জন্য সেই ব্রাহ্মণ ওই পতিতা মহিলার গ্রামে চলে যায়। ওই পতিতা মহিলা এখন বৃদ্ধা হয়ে গিয়েছিলেন। এরপর এই ব্রাহ্মণটি যখন সেই পতিতা মহিলাকে খুঁজে পান তখন এই ব্রাহ্মণটি তার সামনে গিয়ে তাকে বারবার প্রণাম করতে থাকে। সেই পতিতা মহিলার বারবার সে ধন্যবাদ করতে লাগলো। তখন সেই পতিতা মহিলা বলতে লাগলো, হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, আপনি আমাকে বারবার কেন প্রণাম করছেন? আমি আপনার এমন কোন কাজ সিদ্ধ করেছি যে আপনি আমাকে এতবার নমস্কার করছেন? তখন সেই ব্রাহ্মণ তাকে বলল, হে মাতা, আমি সেই বলদটি যাকে আপনি পূর্ণ দিয়েছিলেন। আমারই পাপ কর্মের কারণে এর আগের জন্মে আমি বলদরূপে জন্মগ্রহণ করেছিলাম। ওই পর্বতে যখন আমি মৃত্যুর শয্যায় ছিলাম তখন তুমি আমাকে তোমার নিজের পূর্ণ দিয়েছিলে। তোমারই পূর্ণের কারণেই আজ আমি নতুন মনুষ্য জন্ম পেয়েছি। তোমারই পূর্ণের কারণেই আমার পূর্বজন্মের সমস্ত কথা মনে আছে। কিন্তু হে মাতা, আজ আমি এখানে জানতে এসেছি তুমি আমাকে সেই সময় এমন কোন পূর্ণ দিয়েছিলে, সেই কারণে আমার সকল জন্মের পাপ নষ্ট হয়েছে। আমি সেই পূর্ণ সম্পর্কে জানতে চাই। তখন সেই পতিতা বলল, হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, আমি নিজের জীবনে কোনো পূর্ণকর্ম করিনি, কিন্তু আমার কাছে একটি তোতা আছে। সে সব সময় খাঁচার মধ্যে বন্দি থেকে একটি কথা বলতে থাকে। সেই মন্ত্রটি শুনতে শুনতে আমার অন্তঃকরণ পবিত্র হয়ে গেছে এবং ওই মন্ত্রটি আমি তোমাকে পূর্ণ হিসাবে দান করেছিলাম। এরপর ওই পতিতা ও ব্রাহ্মণটি তোতার কাছে গেল। তাকে জিজ্ঞাসা করল, হে শুক, তুমি এমন কোন মন্ত্র বলো যে মন্ত্র শোনা মাত্রই আমাদের জীবন উদ্ধার হয়েছে? এই মন্ত্র তোমাকে কে শেখালো এবং এই মন্ত্রের কি অর্থ? তখন সেই তোতা পাখিটি তার পূর্বজন্মের বৃত্তান্ত শোনালো। সে বলল, হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, এর আগের জন্মে আমি একটি ব্রাহ্মণ ছিলাম এবং আমি আমার জ্ঞানের দ্বারা অত্যন্ত অহংকারী হয়ে গিয়েছিলাম। আমি নিজের গুরুজনদের কখনো সম্মান করিনি। আমি তাদের সবসময় অনাদর করেছি। আমার জ্ঞানের উপর আমার এতটাই অহংকার হয়ে গিয়েছিল যার কারণে আমার ক্রোধ অনেক বেড়ে গিয়েছিল এবং আমি সবার সঙ্গে দ্বেষ করতে শুরু করেছিলাম। বিদ্বানদের আমি তুচ্ছ মনে শুরু করতে লাগলাম এবং ভরা সভায় তাদেরকে অপমান করতে লাগলাম।
এরপর কালান্তরে আমার মৃত্যু হয়ে গেল এবং আমি যমলোকে চলে আসলাম। পূজ্যজন ও গুরুজনদের অপমানের কারণে আমাকে একটি তোতাকুলে জন্ম নিতে হলো এবং আমি একজন তোতা হয়ে জন্ম নিলাম। পূর্বজন্মে আমার পাপ করার কারণেই ছোটবেলায় আমার মা বাবার সঙ্গে আমার বিয়োগ ঘটল। এমন অবস্থাতেই আমি একদিন একটি গাছের ডালে বসে কাঁদছিলাম। সেখান থেকে একদল মুনি ঋষিরা যাচ্ছিলেন। তারা আমার করুণ ডাক শুনল এবং আমাকে নিয়ে তারা আশ্রমে চলে গেল। সেই আশ্রমে তারা আমায় একটি সুন্দর খাঁচায় রাখল। তারা প্রতিদিন আমাকে খুবই যত্ন করত এবং আমাকে খাদ্য দিত এবং প্রতিদিন আমাকে পড়াতো। সেই স্থানের ঋষি, তার পত্নী এবং তার ছেলেমেয়েরা প্রতিদিন তুলসী গাছে জল অর্পণ করত এবং সেই তুলসী গাছের সামনে একটি মন্ত্রের জাপ করত। তাদের মুখ থেকে এই মন্ত্র বারবার শুনে সেই মন্ত্রটি আমি মুখস্থ করে নিলাম। তখন থেকেই আমি এই মন্ত্রটি জেনে গেছি এবং সেই মন্ত্রটি আমি দিন রাত বলতে থাকি। এই মন্ত্রের প্রভাবেই আমার কখনো মৃত্যু হয়নি, 100 বছর পর্যন্ত জীবিত আছি। এমন অবস্থাতেই একদিন একটি চোর সেখানে উপস্থিত হলো এবং আমাকে নিয়ে সেখান থেকে পালিয়ে গেল। এরপর এই পতিতা মহিলা আমাকে সেই চোরের কাছ থেকে কিনে নিল। এই পতিতার গৃহে আসার পরেও সেই মন্ত্রটিকে আমি সব সময় বলতে থাকতাম। এই মন্ত্রটি শুনতে শুনতেও এই পতিতা মহিলারও অন্তঃকরণ পবিত্র হয়ে গেল এবং এ পাপ কর্ম সেরে শ্রীকৃষ্ণের নাম ধ্যান করতে লাগলো। এই মন্ত্রের প্রভাবেই আমার পূর্বজন্মের সমস্ত পাপ নষ্ট হয়ে গেছে এবং এই মন্ত্রের প্রভাবেই এই পতিতা মহিলার অন্তঃকরণও পবিত্র হয়ে গেছে। হে ব্রাহ্মণ দেবতা, ওই মন্ত্রের প্রভাবে আপনিও পবিত্র হয়েছেন, আপনার সকল পাপ বিনষ্ট হয়েছে। এই প্রকার তোতা সেই মন্ত্রের মাহাত্ম্য সম্পর্কে তাদের বলতে লাগলো। সেই ব্রাহ্মণ ও পতিতা তোতার মুখে এই বৃত্তান্ত শুনে অত্যন্ত সন্তুষ্ট হলেন এবং তারা প্রতিদিন মা তুলসীকে জল অর্পণ করতে লাগলেন এবং মা তুলসীকে জল অর্পণ করার সময় এই মন্ত্রটি জাপ করতে লাগলেন। এরপর তোতা, ওই পতিতা ও ব্রাহ্মণটির মুক্তি ঘটল। এক দিব্য বিমানে বসে তারা স্বর্গলোকে যাত্রা করল। তখন ভগবান শ্রীকৃষ্ণ সত্যভামাকে বললেন, হে সত্যভামা দেবী, ওই একটি মন্ত্রের প্রভাবে তোতা, পতিতা ও ব্রাহ্মণের সমস্ত পাপ বিনষ্ট হল এবং তারা বিষ্ণুলোক গমন করলেন। শ্রীকৃষ্ণ বললেন, দেখলেন দেবী সত্যভামা, তিনজনেই শুধুমাত্র এই মন্ত্রের উচ্চারণেই এবং প্রতিদিন তুলসীকে জল দেবার ফলেই তোতা, ব্রাহ্মণ এবং ওই পতিতা মহিলা উদ্ধার হলো। এই কারণেই প্রত্যেক মানুষ তুলসী গাছকে প্রতিদিন জল দেবার সময় এই মন্ত্রটি অবশ্যই উচ্চারণ করা উচিত। হে দেবী, এই মন্ত্রটি এই প্রকারের।
মন্ত্রটিকে তুমি ধ্যানপূর্বক শোনো। ওং বৃন্দাবনীয় সোয়াহা, ওং বৃন্দাবনিয়া সোয়াহা, ওং বৃন্দাবনিয়ায় সোয়াহা। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যেই স্ত্রী প্রতিদিন তুলসীকে জল দেওয়ার সময় এই মন্ত্রটি উচ্চারণ করবে, সেই স্ত্রী সর্বদা সৌভাগ্যশালী থাকবে। যেই পুরুষ তুলসীর সামনে এই মন্ত্রটি উচ্চারণ করবে, তার অক্ষয় ধনের প্রাপ্তি হবে। তুলসীর এই মন্ত্র মন্ত্ররাজ কল্পতরু, যা তোমার মনের সমস্ত মনস্কামনা পূর্ণ করবে। তাই যে কেউ তুলসীর সামনে এই মন্ত্রের উচ্চারণ করবে, সে সমস্ত প্রকার সিদ্ধি লাভ করবে। স্ত্রীদের সর্বদাই স্নান করে চুল বেঁধে সিঁথিতে সিঁদুর দিয়ে জল অর্পণ করার সময় এই মন্ত্রটি অবশ্যই উচ্চারণ করা উচিত এবং রোজ মা তুলসীকে পরিক্রমা করা উচিত। এতে সকল প্রকার দোষ নষ্ট হয়। প্রতিদিন সন্ধ্যাবেলায় মা তুলসীতলায় প্রদীপ জ্বালানো উচিত এবং তুলসী গাছের সামনে বসে ভগবান বিষ্ণুর আরাধনা করা উচিত। তুলসীর কাছে প্রদীপ প্রজ্বলন করলে মানুষের জীবন ধনধান্যে ভরপুর থাকে। হাজার হাজার অমৃতের দ্বারা ভগবানকে স্নান করানোর ফলেও তেমন পরিতৃপ্তি ঘটে না, যেমনটা তিনি তুলসী পাতা অর্পণের দ্বারা পান। 10,000 গাভী দানের ফলে মানুষ যে ফল প্রাপ্তি করে, সেই স্বরূপ ফল মানুষ শ্রীহরির চরণে তুলসী পাতা দানে পেয়ে থাকে। যেই ব্যক্তি মৃত্যুর সময় নিজের মুখে তুলসী পাতার জল পায়, সে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে মৃত্যুর পরে শ্রীকৃষ্ণের ধাম গোলকে উপস্থিত হয়। শ্রীকৃষ্ণ বলেন, পূর্ণিমা, অমাবস্যা, দ্বাদশী এবং সূর্য সংক্রান্তির দিন মধ্যাহ্নকালে, রাত্রিতে এবং শৌচকর্ম করার সময় তেল লাগিয়ে স্নান না করে অথবা হাত মুখ না ধুয়ে রাত্রিতে পরা বস্ত্র পরেই তুলসী পাতা ছেড়ে সে মহাপাপী হয়। শ্রাদ্ধ, দান, দেবপূজায় এবং প্রতিষ্ঠার জন্য নিয়ে আসা তুলসী পাতা বাসি হলেও দিন রাত্রি পর্যন্ত সেটি শুদ্ধ থাকে। তুলসী পাতা না ছিঁড়ে সমগ্র ডাল সমেত একটি তুলসীর ডাল ভাঙা উচিত। তুলসীর মঞ্জুরি সকল ফুলের থেকে বড় মনে করা হয়। তুলসীর মঞ্জুরি ভাঙার সময় এতে পাতা থাকা আবশ্যক। তুলসী পাতা ছেঁড়ার সময় মা তুলসীকে প্রণাম করে তার মন্ত্র বলে তবেই তুলসী পাতা ছেঁড়া উচিত। এতে পুজোর ফল লক্ষ লক্ষ গুণ বেড়ে যায়। তুলসী পাতা কখনো নখ দিয়ে ভাঙা উচিত নয়, এতে পাপ লাগে। রাত্রেবেলায় কখনোই তুলসী গাছে হাত দেবেন না এবং তুলসী পাতা কখনোই ভাঙবেন না। এমনটা করাকে অশুভ বলে মনে করা হয়। রাত্রিতে তুলসী গাছ নিদ্রা অবস্থায় থাকে, তাই এমন সময় তুলসী পাতা ছিঁড়লে এতে মহা পাপ লাগে। বৃহস্পতিবার তুলসী গাছে সামান্য কাঁচা দুধ অর্পণ করুন। দুধ অর্পণ করার সময় ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই জপ অবশ্যই করা উচিত। তুলসী গাছের পাশে শালিগ্রাম শিলা অবশ্যই রাখুন এবং তিল অর্পণ করুন। পুজোর সময় তুলসী গাছ এবং শালিগ্রাম শিলায় দুধে চোবানো হলুদের টিকা লাগান। শালিগ্রাম শিলায় তুলসী পাতা রেখে তাতে চন্দন দেওয়া উচিত। যদি কোনো মহিলার মাসিক ধর্ম হয়ে থাকে, সে যেন সেই সময় তুলসী পুজো না করে। মাসিক চলাকালীন তুলসী গাছকে স্পর্শ করলে এতে মহা পাপ লাগে। তাহলে বন্ধুরা, এই প্রকারেই ভগবান শ্রীকৃষ্ণ তুলসীকে জল দেবার মাহাত্ম্য এবং তার মন্ত্রের মাহাত্ম্য দেবী সত্যভামাকে বলেছিলেন। আজকে তুলসী গাছের সম্পর্কে এই তথ্যগুলি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের comment করে জানাবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।